তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই মহান প্রভু গুরু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম আকাশ, সকলকে নমস্কার। আপনারা দেখছেন jibonto ishwarer aradhana। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বর তার বচনে বলে গেছে মথি তার এগারো আঠাশ পদে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল আমার নিকটে আইসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেবো। সত্যি ঈশ্বরকে না চেনাতে না জানাতে যে সন্তানরা পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে ঘোরে, যে কত নানান দ্বার নানান দিক ঘোরে, সেখান থেকে ওনারা পরিশ্রান্ত ভারাক্রান্ত নিজের জীবনে নানান ব্যাধি সমস্যা নিয়ে ঘোরে। এরকমই আমরা এক দিদিভাইকে পেয়ে গেছি, যে দিদিভাই ঈশ্বরকে না চেনাতে না জানাতে উনি কতটা পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়েছিলেন, নানান দ্বার ঘুরেছিলেন, নানান দিক ঘুরেছিলেন, কিন্তু ওনার জীবনে যে বড় সমস্যা এসেছিল সেই থেকে উনি পরিত্রাণ পায়নি এবং পরিশ্রান্ত ভারাক্রান্ত হওয়াতে উনি কতটা কষ্টের মধ্যে ছিলেন সমস্ত বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যম থেকে জানবো। আজকের পর্ব ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দিদি, আপনার পরিচয়?
নমস্কার। পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করব সেই মহান প্রভু যিশুর নাম হইতে গুরুকে করব অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম তো আলপনা কর, বাড়ি কাংরোল, জেলা হাওড়া।
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই মহান প্রভু গুরু যিশু দ্বারাই প্রভু গুরু যিশুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দিদি আপনার জীবনে যে বড় সমস্যা হয়েছিল, যে আপনার জীবনে এত বড় রোগ, যে আপনি পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে পড়েছিলেন, নানান দিক নানান দ্বার ঘুরেছেন, যেখান থেকে আপনি পরিত্রাণ পাননি এবং আপনার জীবনে যে বড় সমস্যা এসেছিল সেই বিষয়টা একটু আপনি শেয়ার করবেন। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, সে বিষয়ে একটু বলুন।
তা পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করব সেই মহান প্রভু যিশুর নাম হইতে গুরুকে করব অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আমার তো খুবই তো শরীর তো খুব তো খারাপ ছিল, তা এতটাই খারাপ ছিল আমার কি খুব শ্বাসকষ্ট ছিল। শ্বাসকষ্ট হতো কি মাথা জ্বালা করতো, কি পা হাত কি নিটপিট করতো, মানে আমি কি কোনো খাদ্যই কি খেতে পারতাম না। তা আমি তো তারপরে কি ওইসব করার পর কি আমি হসপিটালে ভর্তি ছিলাম, এগারো দিন হসপিটালে ভর্তি ছিলাম। কি সেখানে কি ডাক্তার কি অনেক কিছুই করছে কিন্তু কিছুই রিপোর্টে কি পাচ্ছে না, মানে অনেক সমস্যা হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি আমার সমস্যা কষ্ট হচ্ছে, কি ডাক্তারকে ওখানে কি রিপোর্টে পাচ্ছে না। তা না পেতে ওখান থেকে কি এগারো দিন থাকার পর কি আমি কি করলাম, বাড়ি আসলাম। বাড়ি আসার পর একদিন ছিলাম, তার পরের দিনেই কি আবার আমাকে সেখান থেকে আরেকটা বড় হসপিটালে নিয়ে যায়। সেখানে নিয়ে যাবার পর আমার হাত ফাত কি সিটে হয়ে যাচ্ছে, আঙুল কি বেঁকে যাচ্ছে, মাঝে মাঝে কি হেঁচকির মতো নিঃশ্বাস আসছে, মানে মানুষ যেমন সেই মারা গেলে নিঃশ্বাস আসে, কি আমার কি সেরাম নিঃশ্বাস আসছে। তা বাড়ির লোক তো খুব ভয় পেয়ে যাচ্ছে, এতটাই আমার কষ্ট হচ্ছে। তা হসপিটালে ভর্তি করলো, করার পর সেখানে ডাক্তার অনেক কিছু করছে, রক্ত পরীক্ষা হবে, এক্ষুনি ইসিজি হবে, এক্ষুনি কি মানে এত শ্বাসকষ্ট, বুকের মধ্যে কি ইসিজি হচ্ছে, কিন্তু ডাক্তার কিছু পাচ্ছে না। পা হাত নিটপিট করছে, মাথা জ্বালা করছে, কি ডাক্তার কিছু পাচ্ছে না। মানে এত ডাক্তার নার্স এতই কিছু করছে, দুটো হাতে কি এত সেলাইন দিচ্ছে কি দিতে দিতে কি ছটা সেলাইন ফুটিয়ে দিয়েছে, কি সেখানেও কি ডাক্তার কিছু হচ্ছে না। তা না হতে সেখান থেকে কি কিছুই পরিত্রাণ পাইনি। তা না পেতে ডাক্তারের কাছে যখন চার দিন না চার দিন ভর্তি ছিলাম, থাকার পর যখন রক্ত পরীক্ষা রিপোর্ট ইসিজিতে কিছুই পাচ্ছে না, তা ডাক্তার তখন বলছে তোমার হার্টের প্রবলেম, কি তোমার বুকের মধ্যে কোনো রোগ, হয়তো শরীরের মধ্যে কিছু রোগ, হয়তো তুমি অনেক ছোটবেলা দিয়ে পরিশ্রম করেছো সেসব কোনো রোগ, মানে এসব রোগের কথা বলছে, মানে এসব তোমার সমস্যা মানে হয়ে যাচ্ছে, বাড়ির লোক কি নার্ভাস হয়ে যাচ্ছে, হয়তো ছোটবেলা দিয়ে পরিশ্রম করেছে, হয়তো কোনো রোগ চলে এসেছে। তা সেই জায়গাতে কি হয়েছে, ডাক্তার কিছু না পেতে, তা সেখান থেকে না পেতে কি আমি সেখান থেকে কি বাড়ির লোক বাড়িতে নিয়ে আসলো। নিয়ে আসার পর বাড়ির লোক বলছে ডাক্তারখানা যেখানে পাচ্ছে না, তাহলে কি আমাদের একটু তন্ত্রমন্ত্র করলো। তা এবারে এখানে ওখানে কি রোজার বাড়ি কি যেতে লাগলাম, কি বাড়িতে কি লোক আসছে আট হাজার দশ হাজার কি টাকা নিচ্ছে, কি মাথায় হাত দিচ্ছে, এর মধ্যে শয়তান আছে, কি সেখানেও কি সেই মুহূর্তে টাকা নিয়ে চলে গেল, কি পরিত্রাণ পাইনি। আবার কি ফের বিকালে একটা জায়গায় যাচ্ছি, সেখানেও কি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিচ্ছি, সেখানেও কি পরিত্রাণ পাইনি। আবার কি তারপরের দিন এক জায়গায় যাচ্ছি, মানে এরম করে যেতে যেতেই কি আমার পঞ্চাশ হাজার টাকা তন্ত্রমন্ত্রই হয়ে গেছে, কিন্তু কি পরিত্রাণ পাইনি। কোনো ডাক্তারখানা থেকেও কি পরিত্রাণ পাইনি, কি এত জগতে ঘুরেছি সেখানেও কি আমি পরিত্রাণ পাইনি। মানে সব জায়গায় গেছি, সমস্ত জিনিস কি করছি, কিন্তু পরিত্রাণ পাচ্ছি নি। অনেক দ্বার ঘুরছি কি অনেক কিছু করছি, বাড়ির লোক কি নার্ভাস হয়ে যাচ্ছে, এমনকি শাশুড়ি কি কান্না কাটি করছে, কি তিন মাস হয়ে গেছে মানে ঘরের কি খাদ্য বলে জানিনি, ঘরে যে রান্না করে খেতে দিচ্ছে সেসব জিনিস কি দেখতে পাচ্ছি নি। মানে এতটাই আমার মধ্যে কষ্ট হচ্ছে, মানে খাবার আমি না খেয়ে ঠিক আছি, বাড়িতে আমি না থাকলেই ভালো, এমনকি রাস্তায় ঘুরলে আমি ঠিক আছি, মানে রাস্তায় যখন স্বামী বাইকে করে নিয়ে ঘুরছে তখন আমি ঠিক আছি, কিন্তু কি বাড়িতে কি আমি কি মানে নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, এতটাই কষ্ট হচ্ছে। তখন স্বামীকে কি বললাম যে তুমি এক কাজ করো, বাড়ি ভাড়া করো, সেখানে কি করব আমি কাজ করে বাড়ি ভাড়ার টাকা দেবো, আর তুমি কি কাজ করে কি সংসার চালাবে। মানে এতটাই আমি হয়ে গেছিলাম কি বাড়ি বিক্রি করে দাও, কি আমি এখানে থাকবো নি, আমাকে যে কোনো জায়গায় নিয়ে চলো, আমি সেখানে থাকবো, কি বাড়িতে থাকবো না। কি রাস্তা দিয়ে কি ঘুরতাম তখন ভালো, কিন্তু বাড়িতে ঢুকলে কি বাড়াবাড়ি হতো, কি আরো শ্বাসকষ্ট বেশি বেশি হতো, পায়ের পা জ্বালা করতো, নিটপিট করতো, কি এমনকি মাথাও জ্বালা করতো, মাঝে মাঝে কি এমনই হয়ে আসতো, মানে কি মানে নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো। তখন একদিন কি করেছিলাম, যখন ওসব সব কিছু করে যখন ক্লান্ত বোধ হয়ে গেছি, তা তখন সেই জায়গাতে কি করলো, মেয়েকে বলছি কি তুমি একটা খাতা আর কি একটা আমাকে পেন দাও। তা সেই জায়গায় কি করলাম, মেয়ে তখন প্রচুর কাঁদছে, স্বামীও তখন কি প্রচুর কাঁদছে। তা কাঁদতেই সেই জায়গাতে কি করলাম যে একটা খাতা পেন আমি কি সমস্ত কোথায় কি দেনা আছে, কোথা থেকে কি নিয়েছি, আমি কি সমস্ত জিনিস কি লিখে দেবো, তোমরা বলে বলে সেই দেনাকে শোধ করবে। আমি বুঝতে পারছি আমার আর বাঁচার আশা নেই, মানে আমার শরীর এমনই হয়ে আসছে, আমি বুঝতে পারছি আমি আর বাঁচবো নি, মানে নিঃশ্বাসটা শুধু চলছে আমার ভিতরে কি খুবই কষ্ট।
যার শরীরে কষ্ট হয় শুধু তার কষ্ট সেই জানে। তখন মেয়ে আর স্বামী কি প্রচন্ড হারে কাঁদছে। তখন আমাকে বলছে চলো এক জায়গায় যাই। তা সেই জায়গাতে গেলাম, যে বলছে তোমার কি হচ্ছে? তখন আমি তাকে ঘটনাটা খুলে বললাম যে আমার শ্বাসকষ্ট, কি বুকের মধ্যে কষ্ট হচ্ছে, শুধু আমি নিঃশ্বাস নিতে পারছি না। সে তখন বলছে আমাকে দু লাখ টাকা দাও, তুমি কি ঠিক হয়ে যাবে। তা সেই জায়গাতে কি করলো, আমাকে সেই মোড়ার কলসির জল দিয়েছে, বলছে তুমি মেয়েকে বসো, তোমার এক্ষুনি কি ঠিক হয়ে যাবে। তা সেখানে বসে আছি, সেখানে বসে থেকেও কিছু হয়নি। বলছে তুমি বাড়ি যাও, দেখবে আধ ঘন্টা পরে ঠিক হয়ে গেছে। তা সেখানে এসেও বসে আছি। যখন আমার শরীর ক্লান্ত হয়ে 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 আসছে, তখন কি করেছি, আমার স্বামীর কাছে বসে মাথাটা পায়ের কাছে দিয়ে অঝোর নয় কাঁদছি। আমি বুঝতে পারছি এবার কি আমি আর বাঁচবনি, মানে আমি বুঝতে পারছি যে আমি আর বাঁচবনি। তখন কি স্বামীর কাছে খুব কাঁদছি, স্বামীর কাছে বলছি যে আমি তোমাদের খুব ভালোবাসি, মেয়েদেরও খুব ভালোবাসি, আমি যদি মারাও যাই তুমি সমস্ত কিছু কি দেখবে, এরম পর্যন্ত স্বামীর কাছে বলছি। মানে এতটাই আমার মধ্যে কষ্ট হচ্ছে, মানে অনেক দাঁড় ঘুরে কোথাও কিছু যখন না পাচ্ছি তখন আমি আশাই ছেড়ে দিয়েছি যে আমি কি আর বাঁচবনি। মানে অনেক যেসব জায়গায় যাইনি, প্রচুর যা দাঁড় ঘুরে নিয়েছি, আমি ভেবে নিয়েছি আমি আর বাঁচবনি, মানে এটা আমি ভেবে নিয়েছি।
যে পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারায় যে আপনার এত বড় সমস্যা, এই সমস্যাটা আপনার কতদিন ধরে চলছিল?
এই সমস্যাটা আমার তিন মাস চলছিল।
প্রায় তিন মাস ধরে আপনার এই সমস্যাটা চলছিল এবং নানান দ্বার নানান দিক ঘুরছেন, হসপিটাল, রোজা, পন্থ, তন্ত্রমন্ত্র সব করছেন। তো এরকম করে করে আপনি কত টাকা প্রায় খরচা করে ফেলেছেন?
এরম করে খরচা করতে মোটামুটি আমার এক লাখ আশি হাজার টাকা খরচা হয়ে গেছিল। এক লাখ আশি হাজার টাকা কি খরচা করে ফেলেছিলাম, খরচা করে ফেলেছিলাম কি আমার কাছে কি আর কোনো অর্থ ছিল না, এমনকি কোনো জিনিসও কি আর ছিল না, সমস্ত জিনিস কি বাঁধা দিয়ে দিয়েছিলাম। এমনকি অনেক লোকের থেকে টাকা নিয়ে কি প্রচুর দেনায় পড়ে গিয়েছিলাম। এমনকি আমি যখন আমি যখন অনেক দেনার মধ্যে পড়ে গিয়েছিলাম তখন কি আমার কাছে আর টাকা ছিল না, হসপিটালে যাব সেরমও টাকা ছিল না, কারণ হসপিটাল থেকে যখন আমাকে নিয়েই আসবে তখনও কি আমার কাছে কোনো টাকাও ছিল না। কিন্তু কি এই জায়গাটা আমাকে জিনিস বাঁধা দিয়ে কি হসপিটাল থেকে নিয়ে এসেছিল, তা ওই জায়গাতেও কি তারপরে যে আমি হসপিটালে যাব আমার কাছে কোনো কি অর্থ ছিল না, কি আমার দেয়ালে কি পিঠ ঠিকই গিয়েছিল, আমি এমনই কি অসুবিধার মধ্যে কি পড়ে গিয়েছিলাম।
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারাই, প্রভু গুরু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি যে দিদি কতটা কষ্টের মধ্যে ছিলেন, যেখানে উনি নিজে থেকে ভাবতে শুরু করে দিয়েছিলেন যে আমি আর বাঁচবো না, যেখান থেকে উনি কতটা কষ্টের মধ্যে পড়েছিলেন, কতটা যন্ত্রণা পাচ্ছিলেন। যে দিদি আপনার এত বড় সমস্যা, এত বড় রোগ হয়েছিল, আপনি ঈশ্বরের সান্নিধ্যে কিভাবে এলেন, যেখান থেকে আপনার এই যে এত বড় সমস্যাটা দূর হয়, যেখান থেকে আপনি ঈশ্বরকে পা হাতে আপনি সে নতুন করে আবার জীবন পান, সেই বিষয়টা একটু আপনি খুলে বলুন।
পিতাকে ধন্যবাদ করব সেই মহান প্রভু গুরু দ্বারায়, গুরুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা সেই দিন সেই দিনকে কি হয়েছে, আমি কি করেছি, রোজার বাড়ি গিয়েছিলাম। রোজা কি বলেছিল, দু লাখ টাকা লাগবে। তা দু লাখ টাকা লাগবে আমাকে বলেছিল কি আমি বাড়িতে কি এসেছিলাম, আসার পর খুব কান্নাকাটি করছি যে আমাদের কাছে তার অর্থ নেই, তাহলে দু লাখ টাকা কি করে দেবো। তা দিতে পারবো না। তা সেই মুহূর্তে কি হলো, আমার দিদি আমার দিদি কি ঈশ্বরকে কি জানতো, তা জানার পর পর কি হলো, সেখানে কি বার্তা দিল যে দিদি ভাই আপনি কি আজ মণ্ডলী যাবেন? তা আমি কিন্তু ঈশ্বরকে বলে জানি না, কিন্তু সেই জায়গাতে কি হলো, ওই দিদি ভাইয়ের বার্তা পেতে কি আমি কি পবিত্র থানে কি আসতে পারি। যখন আমি দু লাখ টাকা দিতে পারিনি তখন কি করলাম, আমি কি করলাম, ঈশ্বরের থানে এলাম। আস্তে আস্তে কি হলো, সেই পবিত্র থানে এসে সমস্ত জিনিসকে কি করলাম, শুনলাম, কি সাক্ষ্য শুনলাম। এক দিদিভাইয়ের কি আট রকম সাক্ষ্য কি দিয়েছিল, সেই সাক্ষ্যকে শুনে নিজে কি করলাম, উৎসাহিত হলাম যে আমি তো অনেক দ্বার ঘুরেছি, অনেক পথ ঘুরেছি, অনেক জায়গায় গেছি, আমি কোথাও কি পরিত্রাণ পাইনি। তাহলে এই দিদি যদি আট রকম রোগ থেকে মুক্ত হতে পারে তাহলে নিশ্চয়ই আমিও হতে পারবো। তা সেই দিদি ভাইয়ের সাক্ষ্য শুনে খুব উৎসাহিত হলাম। সেই জায়গাতে কি করলাম, এসে কি মণ্ডলীতে ধীরস্থির হয়ে বসে শুনলাম। শুনতে কি শিক্ষকের মুখ হইতে ঈশ্বরের বার্তা আসলো যে আপনি আপনার কি হয়েছে? আমি বলেছিলাম আমার শ্বাসকষ্ট। কি ঈশ্বর শিক্ষকের মুখ হইতে ঈশ্বর বার্তা দিয়েছিল যে আপনি পিতাকে বলুন যে শ্বাস পিতা দিয়েছে, এ শ্বাস কেমন চলবে ঈশ্বর তুমিই জানো। তা ওই শিক্ষকের মুখ হইতে যে ঈশ্বরের বার্তা এসেছিল, তা আমি কি সেই বার্তাকে গ্রহণ করে কি বাড়ি চলে গিয়েছিলাম। তা বাড়ি যাওয়াতেই কি হয়েছিল, সেই দিনকেই গিয়ে যে তিন মাস পথে আমি ঘুরেছি, যে তিন মাস রাস্তায় আমি ঘুরেছি, কোথাও যে পরিত্রাণ পাইনি, তিন মাস যে অন্ন আমি জানিনি, কিন্তু সেই দিনের মণ্ডলী থেকে যাওয়াতেই আমি সমস্ত জিনিস দিয়ে কি খেতে পেরেছি। কি সেই দিনকেই আমি খাবার খেতে পেরেছি। সেই দিনকে আমি বিশ্বাস করেছিলাম যে আমি কোথাও পরিত্রাণ পাবনি, এই পবিত্র স্থানে আমার জীবন আছে, আমি এখানে কি সুন্দর সুস্থ হব। কারণ আমি এতদিন যেখানে ঘুরেছি সুস্থতা বুঝতে পারিনি, কিন্তু আমি একদিন যেখানে গিয়েছিলাম সেখানে আমি সুস্থতা বুঝতে পেরেছি। তা পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, এই পবিত্র স্থানে আসাতেই কি আমি সুন্দর সুস্থ হতে পেরেছি।
যে পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারাই আপনি মণ্ডলীতে এসেছিলেন, মণ্ডলীতে আসাতে আপনি কদিনের মধ্যে সুন্দর সুস্থ হন?
আমি একদিনের বিশ্বাসেতেই কি ঈশ্বরের ধন্যবাদ হোক, আমি একদিনের বিশ্বাসেতেই কি সুন্দর হয়ে গিয়েছিলাম। আমি এতটাই কি পিতা পুত্রকে বিশ্বাস করেছিলাম যে জীবন এই গুরু যিশুর নামেই আছে আর পিতার নামেই কি জীবন আছে। কারণ আমি অনেক দ্বার ঘুরেছিলাম, কোথাও যখন জীবন পাইনি, যখন আমি দু ঘন্টা বসে থাকাতে সুস্থতা পেয়েছি, তখনই বুঝতে পেরেছিলাম আমার এখানেই জীবন আছে।
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই মহান প্রভু গুরু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে সত্যি ঈশ্বর আপনার জীবনে কত বড় মহিমা করেছে, কত বড় ঈশ্বর আশীর্বাদ করেছে এবং আপনি যে সমস্যার মধ্যে মানে পড়েছিলেন সেখান থেকে আপনি ঈশ্বরের মণ্ডলীতে ঈশ্বরের স্থানে আসাতে একদিনের মধ্যেই আপনি কি হন, সেখান থেকে সুন্দর আর সুস্থতা বুঝতে পারেন। পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে সত্যি ঈশ্বর তার বচন সত্য লিখে গেছে, যারা পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে ঘুরে তারা ঈশ্বরের স্থানে আসলে পিতা পুত্রকে ধন্যবাদ দিলে অবশ্যই তারা কি হয়, সুন্দর আর সুস্থ হয়। তো খুব সুন্দর বিষয় দিদি। এবং যে আপনার জীবনে এত বড় ঈশ্বর সাক্ষ্য করেছে, আপনি যে ঈশ্বরকে চিনেছে, ঈশ্বর আপনার জীবনে আর কি কি বড় সাক্ষ্য করেছে, যেখান থেকে আপনি ঈশ্বরকে জানাতে চিনাতে ঈশ্বর আপনাদের জীবনে আরো মহিমা করেছে, সে বিষয়ে একটু বলুন।
তা পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করবো সেই মহান প্রভু যিশুর নাম হইতে, গুরুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পবিত্র স্থানে আসাতে কি সুন্দর কি সুস্থ হলাম। তারপরেও কি মেয়ের কি লেডিসের কি সমস্যা ছিল, তা মেয়ের সমস্যা ছিল, তারপরে কি আমি এখানে কি ঈশ্বরের কাছে কি প্রার্থনা করতাম, করে রেখেছিলাম। তা প্রার্থনা রাখতেও কি মেয়েও কি সুন্দর সুস্থ হয়ে গেল। তাই তারপর থেকে কি ঈশ্বর আমার জীবনে কি আশীর্বাদ করতেই চললো। তারপরে কি আমি যখন অত দেনার মধ্যে ডুবে গিয়েছিলাম, যে অত মেয়ে ছেলে মেয়ে নিয়ে অনেক কিছু রোগের মধ্যে ছিলাম, আস্তে আস্তে কি করলাম সমস্ত দিক দিয়ে কি মেয়েরাও কি অনেক কিছু সমস্যা ছিল, সমস্ত দিক দিয়ে কি মেয়েদের সমস্ত জিনিস কি সুন্দর সুস্থ হলো। হওয়ার পর কি ঈশ্বর কি আরো কি দেনা সোদার কি আশীর্বাদ করলো, কি অনেক অত যে দেনা হয়ে গেছিল একে একে কি সব দেনাকে শুধতে পারলাম। তারপরেও কি সমস্ত দিক দিয়ে কি ঈশ্বর আয় উন্নতির আশীর্বাদও করে দিল। এমনকি যখন আমি জেনারেটরের কারবার ছিল, যখন আমি আগে ছিলাম কোনোদিনও কি কারবার আগাতে পারতাম না। ঈশ্বরের ধন্যবাদ হোক, যখন আমি ঈশ্বরকে জানলাম, এখন কি ঈশ্বর সেই কারবারেতেও কি আশীর্বাদ করেছি। এখন কি দুটো মেশিন ছিল, ঈশ্বর কি চারটে মেশিন করে দিয়েছে। ঈশ্বর কি এতটাই কি আশীর্বাদ করেছে সমস্ত দিক দিয়ে।
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই মহান প্রভু গুরু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে সত্যি ঈশ্বর যে জীবনের দিকেই যে আশীর্বাদ করে শুধু এরকম না, ঈশ্বর ওনার জীবনে কি করেছে, জীবনের দিকেও আশীর্বাদ করেছে, অর্থের আয় উন্নতিও দিয়েছে এবং সংসারের দিক থেকে ঈশ্বর কি করেছে, আশীর্বাদ করেছে। উনি এসেছিল ওনার নিজের সমস্যা নিয়ে, ঈশ্বরের কাছে প্রার্থনা রাখাতে মেয়ের সমস্যাকে ঈশ্বর সুস্থ করে এবং অর্থের যে সমস্ত উনি দেনার মধ্যে ডুবেছিলেন সে দেমার দেনার দিক থেকে উনি সেই দিকেও কি করে উঠে আসে, যেখানে অনেক দেনায় পড়ে যায় সেখান থেকে ঈশ্বর আয় উন্নতি দেয় এবং যে ওনাদের বিজনেস ছিল জেনারেটারে সেখান থেকে কি করে ঈশ্বর সেই থেকেও ওনাকে আশীর্বাদ করে। সত্যি পরমেশ্বর পিতাকে জানলে চিনলে ওনার পুত্র প্রভু গুরু যিশুর নাম থেকে ধন্যবাদ দিলে ঈশ্বর সমস্ত দিক থেকে সমস্ত নানান দিক থেকে ঈশ্বর আশীর্বাদ করে। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে সত্যি এই দিদির জীবনে কতটা ঈশ্বর বড় মহিমা, কতটা ঈশ্বর বড় সাক্ষ্যকে দাঁড় করিয়ে দিয়ে গেল। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে দিদি আপনার জীবনে যে এত বড় সমস্যা ছিল, যে থেকে আপনি সুন্দর আর সুস্থ হন এবং আপনার সমস্ত দিক থেকে অর্থের দিক থেকে আয় উন্নতি ঈশ্বর করে, ঘরের দিক থেকে ঈশ্বর আশীর্বাদ করে সমস্ত দিক থেকে। তো এখনো যে সমস্ত ভাই বোনেরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, কষ্টের মধ্যে পড়ে আছে, তারাও এরকম বড় বড় সমস্যা নিয়ে পড়ে আছে, তাদেরকে আপনি ঈশ্বরের বিষয়ে কিছু বার্তা দিতে চান? তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে আপনি আজ ঈশ্বরকে চিনেছেন প্রায় এক বছর, এক বছর আজ আপনি ঈশ্বরকে চিনেছেন। তো যে সমস্ত ভাই বোনেরা পড়ে আছে তাদেরকে আপনি ঈশ্বরের বিষয়ে কিছু বলতে চান, সে বিষয়ে একটু বলুন।
তা পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করব সেই মহান প্রভু গুরু যিশুর নাম হইতে, গুরুকে করব অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সকল ঈশ্বরের ধন্যবাদ হোক। কারণ এই যে আমি যে এত রোগ নাড়ায় ছিলাম, এত দুঃখে কষ্টে ছিলাম, এই যে আজ ঈশ্বরের থানে এসে সুন্দর সুস্থ হয়েছি। তা প্রত্যেকটা ভাই বোনকে বলবো, যারা এখনো দুঃখে কষ্টে অন্ধকারে পড়ে আছে, তারা এই পিতা পুত্রকে, এই সাক্ষ্যকে শুনে পিতা পুত্র নামে ধন্যবাদ দিন। দেখবে আপনারা সুন্দর সুস্থ জীবন পাবে। ঈশ্বর কি রোগমুক্ত জীবন দেয় না কি সংসার মুক্ত কি জীবন দেয়? কারণ আমি অনেক কষ্ট থেকে উঠে এসেছি। তা আপনারাও আসুন, আপনারাও ধন্যবাদ দিন, আপনারাও কি সুন্দর সুস্থ হবেন। তা প্রত্যেকটা ভাই বোনকে তো বলবো। তা পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করব, সেই মহান গুরুর দ্বারাই গুরুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই মহান প্রভু গুরু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিদি খুব সুন্দর সত্য বলে গেল যে যে সমস্ত সন্তানরা ভাই বোনেরা এই ভিডিওটা দেখছেন, আপনাদের মধ্যেও যদি এই সমস্যা থেকে থাকে, কারো কোনো জীবনের মধ্যে বড় সমস্যা থেকে থাকে, অবশ্যই এখানে আমাদের হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করতে পারেন এবং পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করব। কারণ যারা এখন অন্ধকারে পড়ে আছেন তারা ঈশ্বরকে চিনুন, দুটো নামে ধন্যবাদ দিন, ঈশ্বর আপনাদের জীবনে এরকম বড় সাক্ষ্য দাঁড় করাবে। যেখান থেকে আপনাদের বড় সমস্যার মধ্যে পড়ে আছেন, অভাবের মধ্যে পড়ে আছেন, রোগের মধ্যে পড়ে আছেন, অবশ্যই ঈশ্বরকে চিনুন, আপনাদের জীবন থেকে সেই বড় সমস্যা ঈশ্বর কি করবে, দূর করবে। তো পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করব এবং পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে subscribe করে নেবো, কারণ এই চ্যানেলে আরো নতুন নতুন ভিডিও সাক্ষ্য ছাড়লে আপনাদের কাছে যেন প্রথমেই সেই সাক্ষ্য যেন পৌঁছে যায়, যেন আপনারা শুনে সমস্ত দিক থেকে উৎসাহিত হন এবং প্রত্যেকটা সাক্ষ্যকে পবিত্র ঈশ্বরের সেই খ্রিস্টের বার্তাকে যেন জানতে পারেন। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক প্রভু গুরু যিশুর দ্বারাই প্রভু গুরু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এতটুকুই, সকলকে নমস্কার।
নমস্কার।